নমস্কার সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। কেমন আছেন আপনারা? আপনাদের জবার বাগান কেমন আছে গরমে? গাছের বৃদ্ধি এবং কেমন গাছে কুঁড়ি আসছে? গরমে গাছগুলি কি শুষ্কতায় ভরে যাচ্ছে? কি খাবার গাছে এই গরমে দিচ্ছেন? কেমন পরিচর্যা করছেন? তো বন্ধুরা, গ্রীষ্মকালে সূর্যের তাপ বাড়বে, কখনো কখনো লু বইবে, আবার কিছু সময় ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হবে। গাছে মিলিবাগ, জাব পোকা আক্রমণ, সঙ্গে সূর্যের তাপে জবা গাছে এইভাবে গাছগুলি সবুজ সতেজ এবং কুঁড়ি ফুলে গাছগুলিতে ভরিয়ে তুলতে যদি চান, যে সকল বন্ধুরা রাসায়নিক মুক্ত শখের সুন্দর দায়িত্বপূর্ণ জবা বাগান তৈরি করতে চাইছেন, নিজে এবং পরিবারকে সব সময় সুস্থ সবল রাখতে চান এবং জবা গাছগুলির বৃদ্ধি এবং অধিক সংখ্যক ফুল পাওয়ার জন্য জবা গাছের পুষ্টির ভারসাম্য বজায় রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। ছাদ বাগানে সহজ সরলভাবে জবা ফুলের গাছ তৈরি করতে গেলে চাই গাছের খাদ্য এবং রোগ ও পোকা দমনের জন্য চাই কীটনাশক ও ছত্রাকনাশক। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কোনো স্কিপ করা চলবে না। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, হয়তো আপনার বাগানের জন্য কাজে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে আশা করব নিকট বন্ধুদের কাছে একটা শেয়ার করার অনুরোধ রইল। আসুন দেখে নিই আজকের জবা গাছের নতুন ভিডিওটি। জবা ফুলের গাছ দীর্ঘমেয়াদী ফুল গাছে সারা বছর পাওয়া যায়। গাছের ভরপুর পুষ্টির জন্য যেমন প্রয়োজন, তেমনি রোগ পোকামাকড় প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে এই যে দেখতে পাচ্ছেন জৈব তরলটি, এটা যদি আপনারা জবা গাছে গরমের সময় প্রয়োগ করেন তাহলে দীর্ঘমেয়াদে ভরপুর পুষ্টি পাবে গাছ, তেমনি গাছের রোগ এবং পোকামাকড় থাকবে না। পরিবেশ বান্ধব অর্গানিক ফার্টিলাইজার ও কীটনাশক। দেখুন বন্ধুরা, সবাই ঠিক পরিমাপে তৈরি করতে পারে না এবং ঠিক ঠিক জিনিসগুলো না দেওয়ার জন্য কাজ হয় না, তাই কিন্তু কাজ পাওয়া যায় না। কিভাবে তৈরি করতে হবে, কখন গাছে প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণ দেবেন, কতটা পরিমাপ গাছে প্রয়োগ করবেন, পুষ্টিগুণ কি কি আছে, জবা গাছের কিভাবে উপকার করে থাকে, সমস্ত ভিডিওটি দেখুন তাহলে এবং গাছে প্রয়োগ যদি আপনি ঠিক এই গরমের সময় করতে পারেন, রাসায়নিক সার ও কীটনাশকের প্রয়োগ করতে লাগবে না আপনাকে, আমি কথা দিতে পারি। বন্ধুরা, আমরা আজ বেছে বেছে চারটি জিনিস ব্যবহার করব আর একটি জিনিস আমরা প্রয়োজনে এর সঙ্গে ব্যবহার করব, যা আমাদের সকলেরই বাড়িতে আছে, যা আমাদের প্রতিদিনের প্রয়োজন হয় এবং ব্যবহার করে থাকি আমরা। কাঁচা লঙ্কা, অনেকে মরিচ বলে থাকেন। এই কাঁচা মরিচে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, একই সঙ্গে গাছে পোকামাকড় পিঁপড়ে একদমই হতে দেয় না। এর মধ্যে পুষ্টি যেমন আছে, fibre, sodium, thiamine, niacin, folate, iron, magnesium, phosphorus, potassium, copper, ম্যাঙ্গানিজের মতো উপাদান, যা এই গরমের সময় জবা গাছের পাতাকে শুকিয়ে যেতে দেয় না, গাছে কুঁড়ি আসতে সাহায্য করে, কুঁড়ি ঝরা বন্ধ করে। এই কাঁচা লঙ্কা চার পিস মাত্র, এটাকে সামান্য কুচো কুচো করে কেটে জল দিয়ে মিক্সিতে পিষে নিতে হবে। আমরা যদি দশ দিনে একবার জবা গাছকে খাওয়াতে পারি, জবা গাছে কোনো রোগবালাই ঘেঁষতে পারবে না। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, বিটা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা গাছের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে, যার জন্য গাছের কোনো রোগ জীবাণুই ক্ষতি করতে পারে না, ভিতরে ভিতরে গাছের ইমিউনিটি বাড়িয়ে দেয়। এর সঙ্গে এবার যেটি ব্যবহার করব সেটি হলো পেঁয়াজ। এর মধ্যে প্রচুর পরিমাণে সালফার এবং ঝাঁঝালো গন্ধ। সালফারে থাকে অ্যামাইনো অ্যাসিড। এই উপাদান গাছের ক্ষতস্থান সারাতে ও পাতা হলুদ হওয়া থেকে গাছকে রক্ষা করে। তারই সঙ্গে গাছের শরীরবৃত্তীয় কাজগুলিকে বাড়াতে সাহায্য করে। গাছের খিদে বাড়িয়ে দেয় একদিকে, আর গাছের মধ্যে থাকা সংক্রমণ লুকিয়ে থাকা জীবাণুগুলো মেরে ফেলে। প্রচণ্ড সূর্যের আলোর তাপ থেকে গাছের পাতা কাণ্ডকে সজীব রাখে, পাতা ফ্যাকাশে হতে দেয় না। উত্তেজক ঝাঁঝালো গন্ধ থাকায় গাছে পোকামাকড় আসতে চায় না। এই পেঁয়াজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম থাকে। এই পেঁয়াজে গাছের জন্য খুবই প্রয়োজন। পঞ্চাশ গ্রামের একটি পেঁয়াজ একইভাবে মিক্সিতে পিষে নিন। এবার তৃতীয় যেটি ব্যবহার করব সেটি হলো রসুন।
পঞ্চাশ গ্রামের মতন রসুনের মধ্যে রয়েছে প্রচুর পুষ্টি। একশো গ্রাম রসুনের মধ্যে দেড়শো গ্রাম ক্যালোরি, তেত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, যা এই সময় প্রচুর পরিমাণে প্রয়োজন গাছের। ছয় দশমিক ছত্রিশ গ্রাম প্রোটিন, সঙ্গে আছে vitamin, calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium এবং জিঙ্কের একটি বড় উৎস, যা ফুলকে এবং গাছের পাতাকে চকচকে রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই সমস্ত উপাদান গাছের পুষ্টি চাহিদা পূরণ করে দেবে গরমের সময়, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এর সঙ্গে পোকামাকড় গাছে প্রশ্রয় পায় না। এটি প্রয়োগে থাকলে মারা পড়ে, নয়তো গাছ হতে পালিয়ে যায়। খারাপ জীবাণু ধ্বংস করে এবং টবের মাটিতে দিলে কোনো পোকামাকড় কেঁচো কেন্ন থাকবে না। এই তিনটি উপাদানের সঙ্গে মিশিয়ে নিন বাড়িতে থাকা নারকেল তেল এক এম এল। একসঙ্গে ভালো করে এগুলিকে মিক্সিতে পেস্ট করে নিন। এটি ভালো করে পেস্ট করার পর একটি পাত্রেতে রাখুন, অন্তত তিরিশ মিনিট এটিকে রাখতে হবে। এবার কিভাবে এটি গাছে প্রয়োগ করবেন আর এর কি সঙ্গে কিছু মেশাতে হবে, কখন দেবেন সেটা জেনে নিন। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পর এই তরলটি ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন এবং এক লিটার জলের সঙ্গে ভালো করে মেশান। এবার ছাঁকনির পর অবশিষ্ট উপাদানগুলি একটি পাত্রে আবার এক লিটার জলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দিন। সকালবেলা কিংবা বিকালে প্রথমে টবের মাটি ভালো করে ভিজিয়ে দিন, তারপর একশো এম এল করে টবের মাটিতে দিয়ে দিন। ছাঁকনির পর যে তরলটি এক লিটার জলের সঙ্গে মিশিয়েছিলেন, সকালে বা বিকালে আপনি জবা গাছে স্প্রে করে দিন। বন্ধুরা, এটি সাপ্লিমেন্ট গাছের ফুড, গাছের কাঠামো মজবুত করে রাখবে, করে তুলবে, গাছের ইমিউনিটি পাওয়ার ঠিক রাখবে প্রচণ্ড তাপেও। গাছে পোকামাকড় রোগ আসবে না। অনেকেই বলেন এভাবে তো গাছে প্রয়োগ করেছি পোকামাকড় যায় না, তার জন্যই এর সঙ্গে একটি জিনিস মেশাতে হবে। এর সঙ্গে মেশান, যদি গাছে পোকা থাকে তাহলে এক গ্রাম মতো ডিটারজেন্ট পাউডার, এই এক লিটার জলের সঙ্গে এক গ্রাম ডিটারজেন্ট পাউডার মিশিয়ে দিলে এর শক্তি দশ গুণ বাড়িয়ে দেবে এবং গাছে যে কোনো পোকামাকড় সন্তান সহ মারা পড়বে।
যদি গাছে পোকামাকড় থাকে তাহলে আপনি চার দিন পর পর দুবার স্প্রে করুন, আর পোকামাকড় যদি গাছে না থাকে তাহলে দশ দিনে একবার গাছে স্প্রে করে যান। আপনার জবা গাছ গরমের সময় কোনোরূপ কোনো অসুবিধা হবে না, সব সময় জবা গাছ সবুজ সতেজ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটবে। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান তৈরি করুন। নমস্কার।